দেখুন অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের আপিল মেনে চাকরির কথা বলেছেন অবিশ্বাসী নিজের মতো করে করছে এবং আমাদের বোর্ড থেকেও সরকারি নিয়ম অনুযায়ী যা যা করা দরকার সব কিছু করা হবে ঠিক আছে আজকে তো রবিবার ঠিক আছে সরকারের নিয়ম অনুযায়ী কী কী করা যায় সবকিছু পরিবারের কোনো অসুবিধা হবে না যেখানে মমতা ব্যানার্জী আছে এবং এবার পড়াশোনা যাতে কোনো অসুবিধা না হয় এখানে বিধায়করাও দেখছেন এখানে ব্লক সভাপতি যেনারা আছেন ভিডিও দেখলাম মানে সৎ কাজের জন্য যা যা হেল্প করা সবকিছু করলেন সব কিছু পরিবারের কোনো অসুবিধা হবে না এখন পরিবার যেটা এটা মেন দাবি করছে যেহেতু মমতা ব্যানার্জী রাতে ওনারা খুশি পরিবারের যেভাবে সাপোর্ট করেছে এটা করা উচিত খালি পরিবারের একটাই দাবি যেন জাস্টিস যেন পাই আর এই জাস্টিস পেতে গেলে যেভাবে আমাদের রাজ্য সরকার যেভাবে চাপ দেবে সাধারণ মানুষের দিক থেকে যদি চাপ না আসে তাহলে কিন্তু অসুবিধা হতে পারে তাই দেখুন যেদিন সাবির ভাইয়ের ঘটনাটা ঘটে সেই দিন থেকেই মাননীয় মুখ্যমন্ত্রী ইস্যুটাকে ট্যাগেল করছে এবং যাতে যারা অপরাধ করেছে তাদের যেন কঠোরতম শাস্তি হয় তার জন্য দিদি হরিয়ানা গভর্নমেন্টের ওপর চাপ দেওয়ার চাপ দিচ্ছে এবং আমি আপনাদের মাধ্যমে এবং পরিবারের পাশে যেমন সেই দিনই দিদি অলরেডি একটা চাকরির জন্য মানে ফোন করেছিলেন এবং যেহেতু পরিবার চাইছিল যে কর্মসংস্থানের ব্যাপারে তার জন্য ওর ওয়াইফকে একটা চাকরির জন্য দিদি বলেছে চাকরির ব্যবস্থা করে দেবে এবং সরকারি নিয়ম আজকে অভিষেক দাও নিজের ব্যক্তিগত ফান্ড থেকে তিন লক্ষ টাকা পরিবারকে দেবে বললো এটা ভাই এটা বললো ঠিক আছে এবং আর তাছাড়াও আরও বিভিন্ন রকম সহযোগিতা যা যা দরকার পরিবারের পক্ষ থেকে সরকারি নিয়ম অনুযায়ী সব কিছু ব্যবস্থা করা হবে যাতে পরিবারের কোনো অসুবিধা না হয় সেখানে আপনাদেরকে যেটা বলবো যে স্বীর ভাইয়ের সঙ্গে যে ঘটনাটা ঘটেছে সেটা মারাত্মক ভয়ঙ্কর ঘটনা এটা কখনো ভাবা যায় না মেনে নেওয়া উচিত নয় এবং আমরা দেখছি দু সালের পর মোদি বিজেপি সরকার কেন্দ্রে আসার পর বারবার বিজেপি শাসিত রাজ্যে বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার করা হচ্ছে বাংলায় কথা বললে বলা হচ্ছে বাংলাদেশ এটা আমরা দেখতে পেলাম রিসেন্ট আমরা উড়িষ্যাতেও দেখেছি দুজন কালনার দুজনকে পিটিয়ে মেরে দিল তাছাড়াও দেখতে পাচ্ছি রাজস্থানে আমরা দেখতে পেলাম আফরাজুলের ক্ষেত্রে দেখতে পেলাম আমরা রিসেন্ট এই এবার নতুন আসার পরও দেখলাম যে উড়িষ্যাতে যেভাবে আনঅর্গানাইজডভাবে বিজেপি পার্টি থেকে অর্গানাইজভাবে যিনারা বাংলার পরিযায়ী শ্রমিক যিনারা উড়িষ্যাতে কাজ কাজ করতেন দীর্ঘদিন ধরে তাদেরকে ভাবে তাদেরকে উড়িষ্যা থেকে বার করা চক্রান্ত করা হলো এটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেনে ইমিডিয়েটলি ওখানকার প্রশাসন এবং ওখানকার মুখ্যমন্ত্রীকে নিজে ফোনও করেছিল যাতে এরকম না করা হয় এবং ভাইয়ের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটলো এটা একদমই মানা যায় না আমরা যারা বাংলার বিভিন্ন প্রান্তে যারা মানুষ আছি বিভিন্ন রাজনৈতিক কালার বাদ দিয়ে বিভিন্ন ধর্মীয় কালার বাদ দিয়ে আমরা সবাই মিলে বাঙালি জাতি হিসাবে সবাইকে স্বচ্ছর হওয়া উচিত আমি এখন অব্দিও কোনো রকম কোনো প্রতিবাদ সেইভাবে আমি দেখতে পেলাম না এটা কিন্তু আমাদের পক্ষে বাঙালি জাতি হিসাবে কিন্তু লজ্জা আজকে যে আজকে যেভাবে সাবিরের সঙ্গে যে ঘটনাটা ঘটলো আমরা যদি এভাবে চুপ থাকি আমাদের ওপরে আরও বারবার অত্যাচার নেমে আসবে আমি যদি আপনারা বলেন অনেকে যেমন বলার চেষ্টা করে যে বাংলা থেকে কেন পরিযায়ী শ্রমিক যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই পরিযায়ী শ্রমিকটা এখন উঠে আসেনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন থেকে এসেছিল ভারতবর্ষে তখন থেকে বিভিন্ন স্টেটের মানুষ বিভিন্ন স্টেটে কাজ করতে যাচ্ছে এবং যেখানে যেখানে যে পটু ধরুন কাজে তক্ষ আছে সেখানকার শ্রমিক সেখানে যাচ্ছে যদি দেখেন বাংলা থেকে আমরা যে আমাদের যে বোর্ডটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়ে দিয়েছে তাতে আমরা তন্ন তন্ন করে খুঁজে দুয়ারে সরকারের মাধ্যমে ক্যাম্প করে বিভিন্ন অফিসারদের মাধ্যমে ঘর ডোর টু ডোর ক্যাম্প করে বাইশ লাখের কাছাকাছি আমরা রেজিস্টার্ড মাইগ্রান্ট অর্ডার পেয়েছি যদি আপনারা পশ্চিমবঙ্গ দেখেন আমাদের এখানে যতজন পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করতে যায় তার থেকে চার পাঁচ গুণ এক কোটির ওপরও কিন্তু পরিযায়ী শ্রমিক কিন্তু বাংলাতে আছে তারা সুষ্ঠুভাবে আছে তাদের কিন্তু কোনোভাবে এখানে কোনো অসুবিধা হয় না এটাই হওয়া কিন্তু উচিত ভারতবর্ষের সংবিধান বলে যে কেউ যে কোনো জায়গাতে কাজ করতে যেতে পারে আমরা দেখেছি যে বাংলায় যে সমস্ত শ্রমিকরা অন্য রাজ্য রাজ্যের শ্রমিকরা তারা কাজ করে তারা সুরক্ষিত কিন্তু বাঙালি শ্রমিকরা বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে বারবার তাদের গণপিটনি করা হচ্ছে মবলিংচিং করা হচ্ছে তাদেরকে গোরক্ষক বাহিনী পিটি হত্যা করছে যেমন সাবির করলো এই এই ঘটনার কেন ঘটছে দেখুন বাঙালিরা সবাইকে আপন করে নিতে জানি জানে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কোনো গরিব মানুষের বাইরেকার হোক আর এখানকার হোক কেউ কিন্তু কোনো প্রবলেমে পড়বে না সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শিক্ষা নেওয়া উচিত এখানেও কিন্তু চার পাঁচ গুণ লোক আছে বিজেপি হচ্ছে এক আনকাল দল যারা সব সময় উড়িষ্যাতে ভোট আছে পোলারাইজ করার জন্য একজন পিটিয়ে মেরে দিল সে মারা তো হচ্ছে গরিব মানুষকে এর জন্য আমাদের যেটা করা উচিত আমি যেমন রাজ্যসভাতে চারবার মমতা ব্যানার্জির নির্দেশে চারবার আমি কিন্তু পরিযায়ী শ্রমিকদের ব্যাপারটা উঠিয়েছি এবং আমি পরিষ্কার বলেছি যে বাংলায় কথা বলা মানে বাংলাদেশি নয় যে বাংলা পশ্চিমবঙ্গ ছিল বলে আজকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে যদি আমরা আন্দামান নিকোবর যদি জেলটা দেখি আমরা সেল জেল যদি দেখি সেখানে যারা জেলে বন্দি ছিল তাদের মধ্যে সেভেন্টি পার্সেন্ট কিন্তু বাঙালি আজকে বাংলা নরেন্দ্র মোদীকে বললে হবে না যে বাংলা ছিল বলে আজকে স্বাধীনতা পেয়েছে আর মুখে বড় বড় কথা বলছে আজকে যে নতুন পার্লামেন্ট নরেন্দ্র মোদী বানালো সেটা কার কন্ট্রিবিউশন সব থেকে বেশি এই পরিযায়ী শ্রমিকদেরই কন্ট্রিবিউশন বেশি আজকে তো পরিযায়ী শ্রমিক না যেত না থাকতো তাহলে নতুন পার্লামেন্ট বানাতে পারতো এবং কিন্তু আমরা পুরানো পার্লামেন্টে দেখি সেখানেও কিন্তু কিন্তু পরিযায়ী শ্রমিকদের অবদান প্রচুর কিন্তু যেভাবে শাসিত রাজ্য হচ্ছে আপনাদের মাধ্যমে বাংলার আপামর প্রত্যেকটা মানুষকে বলবো যে রং কালা ধর্ম বর্ণ সব বাদ দিয়ে সাবির ইস্যুটাকে নিয়ে সবাই রাস্তায় নেমে আন্দোলন করা উচিত এবং দরকার হলে রাজভবনও রাজভবনের কাছেও আমাদের ডেপুটেশন দেওয়া উচিত কেন চুপাচ্ছি আমরা আমাদের জাতীয় সত্তা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আমি বুঝতে পারছি না আমি সেইভাবে কাউকে দেখতে পাচ্ছি না যারা এটা নিয়ে স্বচ্ছ হচ্ছেন আমি সবার কাছে অ্যাপিল করব এইভাবে চুপ করে বসে থেকে আমাদের কিন্তু ক্ষতিই হবে যেভাবে বারবার বাংলায় কথা বলার জন্যই তো গরিব মানুষ সাপীদের বাড়িটা দেখুন তো গরিব মানুষ এই গরিব মানুষের উপর অত্যাচার করা হচ্ছে কেন আমরা চুপ থাকবো এইভাবে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি শুধু পরিযায়ী শ্রমিক নয় কিছুদিন আগে দেখলাম যে হরিয়ানা সাইড একজন গেছিলো কিছু কাজে তাকে ট্যুরিস্ট সে মাছ খাই বলে তাকে ট্রেন থেকে নামিয়ে দিল কেন এরকম হবে আমাদের আওয়াজ আমাদের আন্দোলনের প্রতিবাদ এমনভাবে তীব্র হওয়া উচিত যেটা আপামর ইন্ডিয়ার প্রত্যেকটা মানুষ বুঝতে পারে যে বাংলায় কথা বলে মানে বাংলা বেশি নয় এরাও ভারতীয় এই যে হরিয়ানায় পাঁচ মাস পরের নির্বাচন রয়েছে এই নির্বাচনের আগে কি একটা তৈরি করার এটা পুরো পলিটিক্যালি করা হয়েছে যতটুকু মনে হচ্ছে এবং আজকে যে মুখ্যমন্ত্রী হরিয়ানা একটা সাংবিধানিক পদে বসে কি করে এরকম কথা বলতে পারে যে মানুষকে কীভাবে আটকাবো মানুষের আবেগ জড়িয়ে আছে এটা হতে পারে না আর ওপরেও কেন্দ্র সরকারের কি করা উচিত মানে করা উচিত কেন তাহলে এরকম যখন একটা কেন কেন মুখ্যমন্ত্রী আমরা দাবি না পদত্যাগ করবে না এরকম কথা বলতে পারে একটা মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা যারা কখন কাজ করছে তার সমান তাদের আইন শৃঙ্খলা প্রত্যেক কিছু তাদেরকে মুখ্যমন্ত্রীকে দেখতে হবে কিন্তু একটা মুখ্যমন্ত্রী যদি এরকম বলে তাহলে সেখানে মানুষজন কি করবে বলুন ভাবুন আপনারা রাজ্যসভায় সাবির বিষয় নিয়ে আপনি সচ্চার হবেন অবশ্যই আমি আমি হব আমি অলরেডি তিন চারবার আমি এক বছর সাংসদকালে আমার আমি চারবার রাজ্যসভাতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমি চারবার কিন্তু পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে বলেছি এর আগে কিন্তু সেইভাবে কেউ কিন্তু বলেনি আমি পরিযায়ী শ্রমিকদের জন্য কী করা উচিত বাংলায় কথা বলে বাংলাদেশী বলা হচ্ছে সব মানে ই কর কাজী দেওয়া হচ্ছে সব কিছু আমি কিন্তু বলেছি আমার যদি পুরানো ভিডিওগুলো আপনারা দেখেন আপনি আপনারা দেখতে পাবেন আমি ফোর টাইম ছুটিয়েছি কিন্তু আমি রাজ্যসভাতে পরিযায় শ্রমিকদের ব্যাপারে বাংলা পরিযায় শ্রমিকদের ব্যাপারে এবং ওভার ইন্ডিয়া পরিযায় আপনি ব্যাপার অর্গার বোর্ডের চেয়ারম্যান পরিবারকে কীভাবে সহযোগিতা করবেন দেখুন অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওনাদের আপিল মেনে চাকরির কথা বলেছেন অভিষেক দাও নিজের মতো করে করছে এবং আমাদের বোর্ড থেকেও সরকারি নিয়ম অনুযায়ী যা যা করা দরকার সব কিছু করা হবে ঠিক আছে আজকে তো রবিবার ঠিক আছে সরকারি নিয়ম অনুযায়ী কী কী করা যায় সব কিছু পরিবারের কোনো অসুবিধা হবে না যেখানে মমতা ব্যানার্জি আছে এবং এবার পড়াশোনা যাতে কোনো অসুবিধা না হয় এখানে বিধায়করাও দেখছেন এখানে ব্লক সভাপতি যেনারা আছেন ভিডিও দেখলাম মানে মানে কাজের জন্য যা যা হেল্প করা সব কিছু করলেন সব কিছু পরিবারের কোনো অসুবিধা হবে না এখন পরিবার যেটা মেন দাবি করছে যেহেতু মমতা ব্যানার্জির এতে ওনারা খুশি পরিবারের যেভাবে সাপোর্ট করেছে এটা করা উচিত খালি পরিবারের একটাই দাবি যেন জাস্টিস যেন পাই আর এই জাস্টিস পেতে গেলে যেভাবে আমাদের রাজ্য সরকার যেভাবে চাপ দেবে সাধারণ মানুষের দিক থেকে যদি চাপ না আসে তাহলে কিন্তু অসুবিধা হতে পারে আমি বলি আর নিয়ে যেভাবে নেমেছে সেইভাবেও এটাও কিন্তু কোনো অংশে কম নয় এটাকেও নিয়ে সমস্ত স্তরে বুদ্ধিজীবী সমস্ত স্তরে রাজনৈতিক দল এই গরিব মানুষের জাস্টিসের জন্য জাস্টিস ফর সাবির নিয়ে পথে নামা উচিত এবং কেন্দ্র সরকারকে বোঝানো উচিত যে এইভাবে বাঙালি গরিব মানুষদের উপরে অত্যাচার নামিয়ে আনলে বাংলার মানুষ কখনও শান্ত থাকবে না আমরা প্রতিবাদ করতে জানি আমাদেরকে ভুললে হবে না আমরা স্বাধীনতা সংগ্রামীদের আমরা জেনারেশনের লোক আমাদের আমাদের রক্তে আছে স্বাধীনতা সংগ্রামীদের রক্ত আছে আমরা এই বাংলায় দেখিয়েছিল কিভাবে ভারতবর্ষকে স্বাধীন করতে হয় আমাদের চুপ থাকলে কিন্তু আজকাল হবে না এই জাস্টিস পর স্বাধীন নিয়ে প্রত্যেক স্তরের মানুষকে প্রত্যেককে পথে নামা উচিত বলে আমি মনে করি Não, não, não